বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে।
নির্মীয়মান রাস্তার কাজের জন্য অবৈধভাবে এক কংগ্রেস নেতার পুকুরে মাটি ভরাট করে দখলের অভিযোগ উঠল তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। পাল্টা গায়ের জোরে রাস্তার কাজ আটকে দেওয়ার অভিযোগ কংগ্রেস নেতা তথা ভূমি কর্মাধ্যক্ষের স্বামীর বিরুদ্ধে। রাস্তায় নেমে বিক্ষোভ তৃণমূল কর্মী সমর্থকদের। শুক্রবার এই ঘটনার জেরে তীব্র উত্তেজনা ছড়ালো মালদার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের মহেন্দ্রপুর অঞ্চলে। সূত্রের খবর, মালদার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের অন্তর্গত মহেন্দ্রপুর স্ট্যান্ড থেকে হরিশ্চন্দ্রপুর সদরের গোপালকেরিয়া মোড় পর্যন্ত প্রধানমন্ত্রী সড়ক যোজনার আওতায় রাস্তা নির্মাণের কাজ শুরু হয়েছে। শুক্রবার এই রাস্তা নির্মাণের কাজকে কেন্দ্র করে বিবাদে জড়িয়ে পড়ে তৃণমূল ও কংগ্রেস। মহেন্দ্রপুর অঞ্চল কংগ্রেস সভাপতি তথা হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষের স্বামী আব্দুস সোবহানের বিরুদ্ধে গায়ের জোরে রাস্তার কাজ আটকে দেবার অভিযোগ তুলেছে তৃণমূল। তাদের অভিযোগ, কাজ চলাকালীন ট্রাক্টর আটকে এবং ট্রাক্টর চালককে মারতে উদ্যত হন ওই কংগ্রেস নেতা। এছাড়াও কাজে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করেন বলেও অভিযোগ। গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি মেনে নির্মিত এই রাস্তার কাজ এদিন আটকে দেওয়ায় বিক্ষোভে সামিল হন গ্রামবাসী সহ তৃণমূল কর্মীরা। এই বিষয়ে গ্রামবাসী তথা তৃণমূল কর্মী মাজারুল ইসলাম বলেন,
আমরা দীর্ঘদিন ধরে এই রাস্তা দিয়ে দিনে নাই নাই করে 40-50টা অ্যাম্বুলেন্স যায়। এই রাস্তা দিয়ে একমাত্র হরিশ্চন্দ্রপুরের পথ। এই রাস্তার জন্য আমরা অনেক চেষ্টা করলাম, মন্ত্রীর কাছে দৌড়াচ্ছিলাম, এর আগেও দৌড়াইছি, অনেক কষ্ট সৃষ্ট করে এই রাস্তার করার নির্মাণ কাজ চালু হয়েছে। এবার যে আমরা গ্রামের মানুষ, আমরা টিএমসি দল করি, ওরা কংগ্রেস করে, যাই হোক আমরাও ইলেকশনে লড়াই করেছি, ওও লড়াই করেছে, কিছু ভোট ওই বেশি পেয়ে যায়, ভোট আমরাও পেয়েছি, তার জন্য হার জিত হয়েছে। এবার যাই হোক জিতেছে, ওটা মুবারক, ওটার দিক থেকে আমাদের কোনো ই নাই। কিছু খারাপ করেছি বলে আমরা হয়তো কিছু ভোট খারাপ পেয়েছি। এবার কি হয়েছে, এই যে পাইলিংটা দাদা দেখতে পাচ্ছেন, এই পাইলিং গত 15-16 বছর ধরে করা আছে। যেদিন আমিন আসে, সরকারি আমিন, সেদিন আমি বর্তমান আমিন মেপে 2 ফিট ছেড়ে কন্ট্রাক্টররা করেছে, যাতে আমরা বিলের কোনো অসুবিধা না হয়। বিল করার পরে এবার মাটি ফেলছে। রাস্তার অবস্থা দাদা দেখতেই পাচ্ছেন কি রাস্তা। এদিকে অ্যাম্বুলেন্স ডেলিভারি পেশেন্ট যদি এদিক থেকে যায়, রাস্তায় পেশেন্টটা নর্মাল আর হচ্ছে না, সিজার করতে হচ্ছে রাস্তার পজিশন হিসাবে। দীর্ঘদিনের অপেক্ষার পরে একটা সুন্দর জিনিস হচ্ছিল, যেটা আমরা রাস্তা নির্মাণের কাজটা দেখে খুব জনসাধারণ সুখী হয়েছিলাম।
নির্দিষ্ট নিয়ম মেনে এবং সঠিকভাবে রাস্তার কাজ হচ্ছে বলে জানান তৃণমূল নেতা ওয়াহিদার রহমান। রাস্তা নির্মাণের কাজে বাধা দিলে প্রশাসন তার ব্যবস্থা নেবে বলে জানান তিনি।
না না, মিথ্যে অভিযোগ, আমি কাজ আটকাইনি। আমি বলেছিলাম যে এদিকে আমার পুকুর আছে, ওদিকেও দুদিকে খাস জমি আছে। আমি কন্ট্রাক্টরের সঙ্গে কথা বললাম, বললাম যে ভাই তুমি একটা আমিন নিয়ে আসো, আমিন নিয়ে মেপে যতটা তোমার প্রয়োজন রাস্তার, সেটা আমার ফাঁকা পড়ে আছে, তোমাকে ততটা দেওয়া হবে, দুদিকেই মেপে নিয়ে খাস জমিটা বের করে নাও, দুদিকেই মেপে তুমি মাটিটা ফেলো, তাহলে সুবিধা হবে। কন্ট্রাক্টর তার মতো বললো আমাকে যে না, আশ্বস্ত করলো যে ঠিক আছে ভাই, আমি আমিন মেপে সেটাই করবো। কিন্তু তার মধ্যে কিছু এখানকার যাদের অসুবিধা হচ্ছে, যাদের বাড়ি আছে, তারা সমস্যা তৈরি করে আমার ওপর চড়াও হয় এবং তারা আমার ওপর আমাকে মারতে ওঠে এবং বিভিন্নভাবে হেনস্থা করে, হ্যাঁ, জবরদস্তি করে মাটি ফেলে, মানে ওদের বাড়িঘর যেন বাঁচানো যায় সেই উদ্দেশ্যে এই কাজগুলো করছে এরা। এ তৃণমূলের কিছু ছেলেপেলে মিথ্যে অভিযোগ করছে। এগুলো তো আমিও আপনার নামে করতে পারি, সবাই অভিযোগ করতে, এর কোনো সত্যতা নেই। দেখেন, যাচাই করে দেখেন, যদি কোনো সত্যতা পান তাহলে আমাকে বলবেন। কোনোদিনও আমি এগুলো করিনি আর আমি করিও না, এগুলো মিথ্যে অভিযোগ করছে। সে তো নিজেকে বাঁচানোর জন্য যা করতে হয়, এদিকে তো নিজের জায়গাকে বাঁচানোর জন্য মাটি কাটার পারমিশন তো আমাকে ফোন করেছে, আমি বললাম, না ঠিক আছে, এটা তদন্ত হয়, যেরকম সরকারিভাবে তদন্ত করা হয়, তদন্ত করে মাটি কাটার রয়্যালটি দেওয়া হবে। তাহলে তো রয়্যালটিগুলো কী করে দেবে? ওরাই তো মাটি কাটছে, আমি তো দিয়েছি, আমি তো।
এই যে মাটি যেখানে ভরাট হচ্ছে এখানে
যদিও তৃণমূলের এই সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন কংগ্রেস নেতা। কংগ্রেসের দাবি, রাস্তার কাজে নিয়ম না মেনেই কংগ্রেস নেতার পুকুরে অবৈধভাবে মাটি ভরাট করে দখল করার চেষ্টা করছে তৃণমূল কর্মীরা। এদিন এর প্রতিবাদ করেন কংগ্রেস নেতা। তার জন্য তৃণমূল কর্মীরা তার ওপর চড়াও হয় বলে অভিযোগ। রাস্তার কাজে দুর্নীতি হচ্ছে বলে অভিযোগ তুলেছেন কংগ্রেস নেতা তথা পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষের স্বামী আব্দুস সোবহান।
এরা কন্ট্রাক্টর এখানে মাটি ফেলছিল। এবার সুভান মাস্টারকে দেখছি ও বাইক রেখে বিচ রাস্তার মধ্যে বাইক রেখে রাস্তা জাম করে দেয়। তখন এসে আমি ওর বাইক সরিয়ে দিই যেন রাস্তার কাজ সুষ্ঠুভাবে হয়। এই নিয়ে আমার সঙ্গে সুভানের সঙ্গে তর্ক বিতর্ক হয়। উনি বলতে চান যে আমার এই রাস্তা, এই জায়গা আমার জায়গায় মাটি ফেলছে, কিন্তু আমরা 15 বছর আগে এই প্রাচীরটা, এই যে দেখছেন, দেখেন এই যে গার্ডওয়াল, এটা আমরা 15 বছর আগে পঞ্চায়েত থেকে মেপে করেছি। এই পঞ্চায়েতের গার্ডওয়ালের এপারে টোটালটাই খাস। আমরা খাস ভরে রাস্তাটা যেন ভালোভাবে চওড়া হয় আমরা সেটাই ব্যবস্থা করে আমরা মাটি ফেলছিলাম। কন্ট্রাক্টর আমাদেরকে অনুমতি দিয়েছে দেখাশোনা করার, আমরা দেখাশোনা করে আমরা মাটি ফেলছি। ইতিমধ্যেই সুভান এবং সুভানের কাকাতো ভাই, হ্যাঁ, এসে এখানে ট্রাক্টরকে বাধা দেয়, ট্রাক্টর ড্রাইভারকে মারতে যাই, তখন আমরা এসে তাদেরকে রক্ষা করি। এবার সুভান মাস্টার এখানে বাইক দিয়ে রাস্তা জাম করে দেয়, তখন আমরা বাইক সরিয়ে রাস্তাটাকে ক্লিয়ার করি। এখন আমাদের কাছে কথা যেন কোনো এখানে বাধা বিঘ্ন না হয়, আমাদের সুষ্ঠুভাবে রাস্তাটা আমরা চাই। আমাদের মন্ত্রী সাহেব অনেক কষ্ট করে রাস্তাটা আমাদেরকে উপহার দিয়েছেন। হ্যাঁ, মমতা ব্যানার্জি আমাদের দুঃখ কষ্ট অনেক দেখে এই রাস্তাটার উপরে আমাদের অনেক দিন থেকে আশা ছিল, কিন্তু যাই হোক আমাদের মন্ত্রী তজিমুল হোসেন সাহেব অনেক কষ্ট করে রাস্তাটা আমাদেরকে উপহার দিয়েছেন। যাই হোক আমরা চাই সুষ্ঠুভাবে যেন রাস্তাটা হয়।
ঠিকাদারের কি নাম?
ঠিকাদারের নাম হচ্ছে বাপ্পা, বালুরঘাট।
আচ্ছা।
চাইছি কাজটা যেন সুষ্ঠুভাবে, কেন কেউ বাধা যেন না দেয়, বাধা দিলে প্রশাসন তার সর্বভাবে ব্যবস্থা নেবে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.